আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনারা জানেন এবছর আমরা আমাদের বেশ কিছু জমিতে আলু বীজ উৎপাদন করে থাকি, যেটা বিএডিসির আলু বীজ। এই আলু বীজ উৎপাদনের অনেকটা শেষ প্রক্রিয়া হচ্ছে হামপুলিং করা। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ থেকে আলু গাছগুলা সরিয়ে ফেলা হচ্ছে। অর্থাৎ এই আলু গাছগুলো সরানোর পরে মাটির নিচে আলু বীজটাকে 10 থেকে 12 দিন সংরক্ষণ করা। এর ফলে আলুর যে চামড়া বা স্কিন এটা মোটা হয় এবং আলু সংরক্ষণে অনেক বেশি সুবিধা পাওয়া যায়। তো আমাদের বিএডিসির যে কর্মকর্তাবৃন্দ ওনারা এসে আমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছে কিভাবে হামপুলিং করতে হয়। হামপুলিংয়ের যে প্রক্রিয়া আছে ওনারা সরাসরি মাঠে এসে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে হামপুলিং করার প্রক্রিয়াটা কী আসলে। ওনাদের দেখিয়ে দেওয়া পদ্ধতিতেই পরবর্তীতে আমরা আমাদের নিজস্ব লেবার দিয়ে আমরা এই পুরা জমির গাছগুলা উঠিয়ে ফেলছি এবং জমি থেকে সেই গাছগুলো আমরা সরানোর কার্যক্রম পরিচালনা করছি। আমরা এবছর প্রায় 275 শতক জমিতে আলু বীজ উৎপাদন করেছি এবং এই পুরা জমিটাই আমরা 2 থেকে 3 দিনের মধ্যে পরিষ্কার করে গাছগুলাকে সরিয়ে ফেলি এবং এই গাছ সরানোর পরে আমরা এই জমিটাতে একটা বিষ স্প্রে করি। বিষ স্প্রে করার ফলে যে মাটিতে থাকা কাটুই পোকা বা অন্যান্য পোকামাকড় এই আলু বীজটা যাতে কোনো ধরনের ক্ষতি করতে না পারে, তাই এই বিষের স্প্রেটা দিতে হয়। একই সাথে আলু বীজটাকে মাটির নিচে সুন্দরভাবে ঢেকে দিতে হয়, কারণ অনেক আলু ভেসে যায়। তো আলুটাকে ঢেকে দিলে সরাসরি সূর্যের রোদ পড়ে না, ফলে আলু বীজের গুণগত মান বৃদ্ধি পায়।